ব্রিং টু ফ্রাউট, তারপর আছে সেন্ড ব্যাক। ওকে, তাহলে আমরা এখানে দিব সেন্ড ব্যাক। সেন্ড ব্যাক যদি দেই তাহলে আমাদের এটা নিচে চলে গেল, তাই না? নিচে চলে গেলে আমরা এটাকে টেনে একটু পাশে নিয়ে আসি এবং একটু জুম করে যদি দেখি অ্যাকচুয়ালভাবে মিলানোর জন্য এ মিলিয়ে দিলাম। ওকে, মিলিয়ে দিয়ে এটা পুরাটাকে ধরে যে আমরা একটু ছোট করি, আর একটু ছোট করে নেই, ছোট করে এখানে বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে আমরা নৌকাটাকে একটু উপরে তুলে দিলাম। ওকে, এখন নৌকাটাকে আমরা উপরে আনবো কিভাবে? উপরে আনবো আমরা মাউসের রাইট বাটন ক্লিক দিব। ক্লিক দিয়ে যদি আমরা এই যে অ্যারেঞ্জে যাই, অ্যারেঞ্জে গিয়ে আমরা ওই যে ডাইরেক্ট ব্রিং টু ফ্রন্ট এখানে দেই, নৌকাটা উপরে উঠে গেল। অথবা আরেকটা সিস্টেম আছে, আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল চেপে সেকেন্ড ব্যারিকেডের লাইফ লেফট বাটন, সেকেন্ড ব্যারিকেডের লেফট বাটন যদি ক্লিক দিই, দেখেন আমার এই যে এইখানে যে অপশনটা আছে, আমি এখন যেই শর্টকাট কমান্ডগুলো ব্যবহার করব, এই শর্টকাট কমান্ডগুলো আপনি লক্ষ্য করলে এখানে দেখতে পারবেন, এখানে আসবে। ওকে, তো এটাকে আমরা শিফট ধরবো, এই অবজেক্টটাকে সিলেক্ট করব, সিলেক্ট করে আমরা কন্ট্রোল চেপে ধরে সেকেন্ড ব্যারিকেড লেফট, আমাদের নৌকাটা উপরে উঠে গেছে। এখন দেখেন আমাদের নৌকাটা কিন্তু একটা পার্ট আছে, আরেকটা পার্ট আমাদের তৈরি করতে হবে। সেই পার্টটা আমরা কিভাবে তৈরি করব, নৌকাটাকে একটু নিচে নিয়ে আসব, নিচে নিয়ে আসে এটাকে কন্ট্রোল আরেকটা কপি করব, অতএব কপিটা হলো control C control F, same এটার উপরে একটা কপি করলাম, কপি করে সেম আবারও আমরা selection tool, direct selection যে টুলটা আছে এই সিলেকশন টুলটা নিব, নিয়ে বাইরে ক্লিক দিয়ে আবার এটাতে ধরবো, ধরে এটাকে একটু উপরে উঠিয়ে দিব। ওকে, উঠিয়ে দিয়ে এটার কালারটাকে হালকা করে দিই, হালকা করে দিয়ে সেম এই লেয়ারটাকে আবার ধরবো, ধরে আমরা কন্ট্রোল চেপে সেকেন্ড ব্যারিকেড রাইট ক্লিক দিব, এটা নিচে নেমে গেল। ওকে, এখন এটাকে আমরা উপরে উঠিয়ে দিই, অতএব আমাদের এই লেয়ারটা আরও নিচে নামবে, আমরা কন্ট্রোল চেপে সেকেন্ড ব্যারিকেড রাইট। ওকে, তাহলে দেখুন আমাদের একটা নৌকা আমরা তৈরি করছি, নৌকার পাল তৈরি করছি এবং নৌকার যে ছাউনিটা আছে সেই ছাউনিটাও তৈরি করছি। এটা আমরা কিসের মাধ্যমে তৈরি করলাম? আমরা করলাম selection tool, direct selection tool, rectangle tool, curvature tool, এবং এটার কালারকে সমান করার জন্য সামঞ্জস্য, অতএব কালারটাকে এক করার জন্য আমরা ব্যবহার করলাম ইডোপার টুল। তাহলে আমাদের এই ক্লাস থেকে আমরা কয়টা টুল শিখতে পারছি? আপনারা ভিডিওটা ফুল দেখবেন, আরও কিছু কথা আছে, আরও কিছু কাজ আছে এখানে, সেটাও দেখতে পারবেন।
এর মাঝে আমি কিছু কথা বলে যাই। আপনারা যারা আমার চ্যানেলটাকে ফলো করেন তাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ। এবং কেউ যদি গ্রাফিক্স ডিজাইন শিখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে যদি ফলো করেন এবং আমার প্রত্যেকটা ভিডিও যদি একটু মনোযোগ সহকারে দেখেন এবং ভিডিওগুলো দেখে যদি একটু বেশি প্র্যাকটিস করেন, তাহলে আমি আশা করি আপনারা অন্য অন্য ট্রেনিং সেন্টার থেকে আমার এই চ্যানেলের ভিডিও দেখে শতভাগ ভালো শিখতে পারবেন। এছাড়া তো গ্রাফিক্স ডিজাইন শেখার জন্য আপনি আমার চ্যানেল দেখেন আর যার চ্যানেলেই দেখেন, ইউটিউব দেখে ভালো কিছু শিখতে পারবেন, কিন্তু ভালো কিছু করতে পারবেন না। এই জন্য ভালো একটা গাইডলাইন রাখা দরকার বা থাকা দরকার গাইডলাইনে। তো আমার যেই Kash Full কম্পিউটার স্কুলটা আছে এটা হচ্ছে গাজীপুরে। যদি আপনারা কেউ চান অনলাইনে কাজ শেখার জন্য অথবা অফলাইনে কাজ শেখার জন্য, তাহলে আমার ডেসক্রিপশনে বা আমার ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি আন্তরিকতার সাথে কাজ শিখাই এবং আমার চোদ্দো পনেরো বছর এই লাইনে কাজ করার এবং স্টুডেন্টদেরকে শেখানোর। তো আশা করি ওই কেরিয়ার থেকে আমি বলতে পারি যে ইনশাল্লাহ আমি অন্যদের থেকে শতভাগ ভালো আপনাদেরকে একটা আউটপুট দিতে পারবো, যদি আমার এখানে আপনারা গ্রাফিক্স ডিজাইন শিখতে চান ইলাস্ট্রেটর এবং ফটোশপ নিয়ে। তো যাই হোক, আমরা যেই কয়টা টুল নিয়ে আলোচনা করলাম এবং দেখাইলাম, এই নৌকাটাকে যদি আমরা আরও কিছু করতে চাই, আরও মডিফাই করতে চাই, তাহলে আমরা আরও কিছু করতে পারবো, আরও সুন্দর কিছু বুঝতে পারবো। তারপরে হচ্ছে আমাদের কি, আমাদের হচ্ছে group selection tool. এখন আসেন যে গ্রুপ সিলেকশন টুলের কাজ কি। যদি গ্রুপ সিলেকশন টুলের কাজটা আমরা বুঝতে যাই ভালোভাবে, তাহলে আমাদের বুঝতে হবে direct selection tool এবং group selection tool. আমরা শুধু সিলেকশন টুলের কাজটা বুঝছি, এটার কাজ হচ্ছে শুধু মুভ করা এবং সিলেক্ট করা। আর direct selection টুলের কাজ আমরা বুঝতে পারছি কি, direct selection টুলের কাজ হচ্ছে যে আমরা কোনো একটা অ্যাঙ্করকে তার স্থান পরিবর্তন করা, কোনো একটা অ্যাঙ্করকে নিখুঁতভাবে কাজ করার জন্য আমাদের direct selection টুলের অনেক কার্যকারিতা রয়েছে। এবং আমার ক্লাসগুলো যে ফুল দেখেন তাহলে direct selection tool সম্পর্কে আরও কিছু জানতে পারবেন। আমি আরেকটা বিষয় বলি যে আমরা যখন অ্যাঙ্কর পয়েন্টটা direct selection টুলটা ধরছি, direct selection tool ধরে আমরা কোনো একটা বক্সকে, কোনো একটা বক্সের মাথা কোনাটাকে এদিক সেদিক তার স্থান পরিবর্তন করছি, অথবা এই কোণা থেকে এই কোণা দেখাইছি, এতটুকুর ভিতরেই সীমাবদ্ধ নয় direct selection টুলের। direct selection টুলের আরও কিছু কাজ আছে, সেটা হচ্ছে ধরেন আমি direct selection টুলটা নিলাম, এই যে এই পালটা তৈরি করার জন্য curvature tool নিলাম, নিয়ে এখানে এটা বড় করলাম।
রাউন্ড করলাম। এখন এখানে কি আমার ডাইরেক্ট সিলেকশন টুলের কোনো কাজ আসতে পারে না? হ্যাঁ, অবশ্যই আসতে পারে। এখন এইটার স্থানকে যদি আমি পরিবর্তন করতে চাই বা ডিজাইনটাকে যদি মডিফাই করতে চাই, তাহলে আমার ডাইরেক্ট সিলেকশন টুলের কাজ আছে। ডাইরেক্ট সিলেকশন টুলটা নিলাম, নিয়ে যদি আমি এখানে ক্লিক দিই তাহলে দেখেন আমাদের অ্যাঙ্কর অতএব পাত, পাত থেকে যে অ্যাঙ্করটা তৈরি হয়েছে এই অ্যাঙ্কর থেকে আমাদের দুইটা অপশন বের হয়েছে। এই দুইটা অপশনের নাম হচ্ছে হ্যান্ডেল। এখন এই হ্যান্ডেলটাতে যদি আমরা ডাইরেক্ট সিলেকশন, শুধু selection tool যদি ধরি তাহলে আর আমরা হ্যান্ডেল খুঁজে পাবো না, তাহলে আমাদের ধরতে হবে direct selection tool. Direct selection tool দিয়ে যদি আমরা এই অ্যাঙ্করে একটি ক্লিক দিই তাহলে আমাদের দুইটা হ্যান্ডেল দেখা যাবে। আমরা যে কোনো হ্যান্ডেলে ধরে এটাকে আমরা এটার স্থান পরিবর্তন করতে পারি, ডিজাইনকে পরিবর্তন করতে পারি, ডিজাইন মডিফাই করতে পারি। আমাদের ডিজাইনটাকে যত সুন্দর করা দরকার আমরা এই হ্যান্ডেলগুলো direct selection tool দিয়ে কাজটা করতে পারি। হুম ওকে। যদি আমরা এই যে এইখানেও আমরা ক্লিক দিছি, এখানেও দুইটা হ্যান্ডেল আছে, এই হ্যান্ডেলে ধরলেই আমরা ডিজাইনটাকে মডিফাই করতে পারি ডাইরেক্ট সিলেকশন টুলের মাধ্যমে। হুম ওকে, এই হচ্ছে direct selection tool. Direct selection টুলের অনেক কাজ আছে, ডিজাইন করতে যায় ডাইরেক্ট সিলেকশন টুলের অনেক ভূমিকা আছে, যে ভূমিকাগুলো আমরা আস্তে আস্তে খুব ভালোভাবে দেখব এবং ভালো কিছু শিখব। ডাইরেক্ট selection tool দেওয়া অনেক কিছু করা যায়। অতএব ডিজাইন যদি আপনি করতে যান, ডাইরেক্ট সিলেকশন টুলের অনেক ভূমিকা রাখে এক একটা ডিজাইনের মধ্যে। direct selection tool দিয়া আমরা একটা ডিজাইনকে যতটাই মডিফাই করতে চাই না, প্রত্যেকটা মডিফাইয়ের সেভেন্টি ফাইভ পার্সেন্টের ভিতরে আমাদের ডাইরেক্ট সিলেকশন টুলের কাজ দরকার পড়ে এবং ডাইরেক্ট সিলেকশন টুলটা কাজে লাগে। এখন আসেন যে গ্রুপ সিলেকশন টুলের কাজ কি। গ্রুপ সিলেকশন টুলের কাজ হচ্ছে, যদি আমি এখান থেকে কোনো একটা বিষয় নেই, আচ্ছা আমি একটু আমার ইমেজে যাই, তাহলে সহজে আপনাদেরকে বুঝাইতে পারবো ডাইরেক্ট সিলেকশন টুলের কাজটা কি। আচ্ছা এটাই নেই, জাস্ট আমি ডাইরেক্ট সিলেকশন টুলটা আপনাদেরকে এখানে বুঝাবো। এখানে আমি আরও অনেকগুলা কাজ করে নিতেছি, যে কাজগুলো আপনারা ইচ্ছা করলেও বুঝবেন না। হুম এটা বোঝার জন্য যারা আমার চ্যানেলে নতুন, এটা বোঝার জন্য একটু সময় লাগবে, এটা সময় সাপেক্ষে আপনারা বুঝে ফেলবেন। ওকে, এখন আসেন এখানে যদি আমরা দেখাই selection tool এর কাজ কি এবং direct selection tool এর কাজ কি এবং group selection tool এর কাজ কি। group selection tool এর কাজ হচ্ছে, আমরা direct selection tool টা আগে দেখি এখানে আমাদের কোন কাজটা হলো direct selection tool এর কাজ। এই যে এখানে যদি আমি আসি, এই যে এখানে এখানে যদি আমি আসি যে এই যে আমার পোশাকের দুইটা দাগ দেখা যাইতেছে, এই দুইটা দাগকে আমরা সরিয়ে ফেলবো, আমরা ডিলিট দিয়ে দিব। এখন ওই দুইটা দাগকে ডিলিট দেওয়ার জন্য যদি আমি সরাসরি selection tool আনি, selection tool দিয়ে ধরলাম, ধরার পরে দেখেন টোটাল ইমেজটা আমার ধরছে, হুম টোটাল ভেক্টরটাই আমার সিলেক্ট হয়েছে। direct selection tool দিয়ে ধরলাম, সরি শুধু selection tool দিয়ে যদি আমি এই দাগটাকে ফেলার জন্য ধরি তাহলে টোটাল ইমেজটা আমার ধরে ফেলছে। হুম এখানে অনেকে কাজ বুঝেন যে এইটা ফেলার জন্য আরও অনেক অপশন আছে, কিন্তু যারা নতুন বিগিনার্স আমি তাদের উদ্দেশ্যে বলি যে আমি যেভাবে ক্লাসগুলো দেখাই আপনারা মোটামুটি এইভাবেই কাজ করার চেষ্টা করবেন। এখন এই দাগগুলো ফেলানোর জন্য অনেক অপশন আছে, সেই অপশনগুলো আপনি আস্তে আস্তে জানবেন। জাস্ট আজকে আমি আলাপ করব direct selection tool এবং group selection tool নিয়ে। তো এখন এটা আমরা যদি ঝুম করি, ঝুম করার পরও যে আমরা selection tool দিয়ে ধরি তাহলে আমার ফুল ইমেজটা ধরতে আছে। যদি আমি direct selection tool টা নেই, direct selection tool দিয়ে আমি এটা ধরলাম, ধরে যদি আমি ডিলিট দেই তাহলে আমার একটা অংশ ডিলিট হয়েছে। এখন কিভাবে বুঝবেন একটা অংশ ডিলিট হয়েছে? আমি direct selection tool টা নিলাম, নিয়ে এখানে ক্লিক দিলাম পাতে, অথবা এটার গায়ে ক্লিক দিলাম, গায়ে ক্লিক দিয়ে যদি আমি ডিলিট দেই তাহলে ফুল অপশনটা ডিলিট হয়ে গেছে। যদি আমি এটাকে নাড়াচাড়া করতে চাই তাহলে আমি ইজি নাড়াচাড়া করতে পারতাছি হুম direct selection tool নিয়ে। কিন্তু এই কাজটা এমনও হতে পারে যে আপনি এখানে আসলেন বা এখানে আসলেন, এসে এত ছোট ছোট কাজ, এই যে এই চোখটাকে আপনি ফেলবেন বা চোখটাকে আপনি নাড়াবেন। এখানে আপনার যেহেতু খালি জায়গা, আমি আবারও বলি, যেমন এই চোখটা নাকটাতে যদি যাই বা ঠোঁট ঠোঁটটাকে যদি যাই মুখে, এই মুখটাতে আপনার direct selection tool ধরলেই আপনি এটাকে এদিক সেদিক মুভ করতে পারতেছেন। হুম যদি আপনি একটা সাইডে ধরেন তাহলে আর মুভ করতে পারবেন না, এটা বড় হয়ে যাবে। এখন আসেন, এটা হচ্ছে আমার ফিল কালার। ফিল কালারের মাঝে যে আমার চোখের সাদা অংশটা আছে, এই অংশটাকে আমরা একটু এদিক সেদিক নিতে চাই, তাহলে কিভাবে নিব? যদি আমি এখানে ধরি, ধরার পরে যে টান দেই তাহলে আমার এটা একটা ডিজাইন ক্রিয়েট হয়ে তার স্থান পরিবর্তন হয়ে যাইতেছে, অতএব তার রূপটা পরিবর্তন হয়ে যাইতেছে। আমি চাচ্ছি না যে তার রূপটা পরিবর্তন হোক, আমি চাচ্ছি যে এই সাদা জায়গাটা একটু নিচে নামাবো। তাহলে কিভাবে নামাবো? যদি আমি selection tool নেই, যদি সাদাটা ধরি তাহলে সাদাটা নামবে না, ফুল ইমেজটি আমার এদিক সেদিক চলে যাবে। যদি আমি selection tool টা নেই, নিয়ে যদি আমি এই সাদা বক্সটাকে ধরে যে একটু সরাইতে চাই তাহলে এটা সরবে না। অতএব direct selection tool এর কাজ হচ্ছে কোনো একটা অবজেক্টের যে কোনো একটা পাথ সিলেক্ট হবে এবং চারোপাশ যদি আমি ফুল ড্র্যাগ করে সিলেক্ট করতে যাই তাহলে পুরাটা সিলেক্ট হবে। এখন আমি পুরাটা সিলেক্ট করলাম, সিলেক্ট করে যদি সাদা অংশটাকে সরাইতে চাই তাহলে আমার পুরো অংশটাতেই এখান থেকে সরে যায়, অতএব নড়ে যায়। তাহলে আমি যদি শুধু এই চোখটাকে মুভ করতে চাই তাহলে আমি সরাসরি চলে যাব group selection tool. Group selection টুলে গিয়ে আমি এটার পাতে একটা ক্লিক দিব, ক্লিক দিয়ে আমি যেখানে ইচ্ছা সেখানে এই চোখটাকে নিতে পারবো। ক্লিয়ার? আমার যদি এই চোখটাকে যদি এখান থেকে মুভ করতে হয়, এদিক সেদিক করতে হয়, তাহলে আমি selection tool দিয়েও করতে পারবো না, direct selection tool দিয়েও করতে পারবো না, তখন আমার এটাকে মুভ করতে হবে group selection tool দিয়ে। ওকে, তাহলে গ্রুপ সিলেকশন টুলটা নিলাম, নিয়ে আমি এটার গায়ে একটা ক্লিক দিলাম, ক্লিক দিয়ে এটা আমার যেখানে ইচ্ছা আমি সেখানে নিয়ে স্থান পরিবর্তন করে বসাইতে পারবো। তো বন্ধুরা, আমি আশা করি গ্রুপ সিলেকশন টুলটাও বুঝছেন। তাহলে আমরা selection tool বুঝলেন, direct selection টুলও বুঝলেন, গ্রুপ সিলেকশন টুলও বুঝলেন এবং rectangle টুলটাও আপনাদেরকে মোটামুটি ভালো করে বুঝিয়ে দিছি। কিন্তু curvature tool দিয়ে আমি যেই কাজটা করছি সেই কাজটাতে curvature tool সীমাবদ্ধ না। curvature টুলের কাজ হচ্ছে বিশাল কিছু। curvature টুলটাও যে আপনাদের বুঝতে হয় তাহলে অবশ্যই আমার ক্লাসগুলো সবসময় দেখবেন এবং রেগুলার দেখবেন, তাহলে curvature টুলটাও ভালোভাবে বুঝতে পারবেন। curvature tool নিয়েও আমি এক্সট্রা একটা ক্লাস করব আপনাদের সাথে। বিষয় হচ্ছে এই ইলাস্ট্রেটর থেকে আমি যদি selection tool টাও আপনাকে বুঝাই, এটার সাথে আরও দুই তিনটা টুল টেনে বুঝিয়ে আপনাদেরকে সিলেকশন টুলটা বুঝাইতে হবে। ইলাস্ট্রেটরের যে কোনো একটা টুল আপনাদেরকে যদি আমি বুঝাইতে যাই, এর সাথে আরও তিন চারটা টুল অ্যাড করে আপনাদেরকে বুঝাইতে হবে, বা আপনাদের বুঝার জন্য, সহজে বুঝার জন্য আরও তিন চারটা টুল অ্যাড করতে হয়। এই কারণে আমার ভিডিওগুলো একটু লং হয়, বড় হয়। তারপরে যদি ধৈর্য সহকারে আমার ভিডিওগুলো দেখেন, আশা করি খুব ভালো একটা কিছু শিখতে পারবেন। তো বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলটাকে ফলো করেন, যদি সাবস্ক্রাইব না করেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি দিয়ে রাখবেন যাতে ভিডিও ছাড়লে আপনারা নোটিফিকেশন পেয়ে থাকেন। আর অন্য কেউ যদি ভালো কোনো চ্যানেলের সন্ধান চায়, যদি আপনার কাছে মনে হয় আমার ভিডিও দেখে সে কিছু শিখতে পারবে বা কিছু করতে পারবো, তাহলে প্লিজ আমার ভিডিওর লিঙ্কটা তাকে দিয়ে দিবেন এবং আমার চ্যানেলের চ্যানেলটা তার কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবেন। আর আপনারা কেউ যদি গ্রাফিক্স ডিজাইন শিখতে চান তাহলে অবশ্যই আমার ডিসক্রিপশনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে এবং আমার ইউটিউবের যে কভার ফটো আছে ওইটাতে আমার ফোন নাম্বার দেওয়া আছে, অবশ্যই আমার সাথে ফোনে যোগাযোগ করবেন। আর আমার ক্লাস চ্যানেল থেকে ক্লাসগুলো দেখতে যদি কোনো ধরনের সমস্যা হয় তাহলে অবশ্যই আমার মেসেঞ্জার গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, ওই গ্রুপে গিয়ে আপনারা হেল্প চাবেন। অবশ্যই ওখানে অসংখ্য ডিজাইনার আছে, আপনাদেরকে হেল্প করার চেষ্টা করবে এবং হেল্প করবে। আজকে এই পর্যন্ত, অন্য ক্লাস দেখার আগ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।